কিছু কিছু জিনিস নিয়ে আপনারা অনেকেই হয়তো ভয় পান অথবা কনফিউশনে থাকেন। যেমন এটা হতে পারে আপনার স্টুডেন্ট ভিসা নিয়ে, এটা হতে পারে আপনার এখানের কোয়ালিটি নিয়ে, এটা হতে পারে এখানে আপনার টিউশন ফি, অথবা আপনি যদি কোথাও মুভ করতে চান হতে পারে সেই ট্রান্সফার বিষয় নিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক দিন পর আবারও সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটির টপিক হলো যারা মূলত মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা নিয়ে অথবা মালয়েশিয়াতে পড়াশোনা নিয়ে অনেক কনফিউশন থাকেন, অনেক ভয় ভীতি কাজ করে যাদের মধ্যে, তো তারা যদি আজকের ভিডিওটি দেখেন আপনাদের এই সকল বিষয়গুলো যেগুলো নিয়ে আপনারা মোটামুটি একটু চিন্তিত, টেন্সড, এই বিষয়টা আশা করা যায় ওভারকাম করতে পারবেন। তো দেখতেই থাকুন। তো শুরুতেই আসা যাক এইখানে আপনাদের ভিসা নিয়ে। তো বরাবরের মতো আমি রেগুলারলি কিছু ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি এই যে স্টুডেন্ট ভিসা যে রিজেকশন অথবা কি কি কারণে ভিসাটা রিজেক্ট হয় আমি এটা নিয়েও ভিডিও করেছিলাম। আপনারা এটা সেপারেটভাবে একটা পার্ট দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন, ঠিক আছে? তো এখন যেটা বলতে চাচ্ছি আপনাদের, মূলত অনেকেই এখানে কোয়ালিটি নিয়ে ভয় পাচ্ছেন, অনেকেই নানা রকম এজেন্সি অথবা মানুষের কাছে, থার্ড পার্টির কাছে অনেক কথা, অনেক যে সিচুয়েশন ফেস করা লাগে, অনেকে আপনাদেরকে ডিমোটিভেট করবে, অনেকে আপনাদেরকে বলবে মালয়েশিয়া ভালো না, অনেকে আপনাদেরকে বলবে মালয়েশিয়াতে স্টাডি কোয়ালিটি নেই। তো ব্যাপারটা যদি আমি এরকমভাবে বলি, মালয়েশিয়ার স্টাডি কোয়ালিটি যথেষ্ট ভালো এবং এটি ওয়ার্ল্ডের thirteen destination for international students. তো এখন আপনারা যদি বলেন যে এত ভালো র্যাঙ্কিং তবে মানুষ কেন খারাপ বলে, এই যে একটা কথা আছে বাংলাদেশিদের মাঝে একটা সবসময় ইউরোপমুখী আমেরিকামুখী একটা অ্যাট্রাকশন কাজ করে, যার কারণে সবাই এশিয়াতে যে ভালো ভালো স্টাডি কোয়ালিটি কান্ট্রিগুলো আছে এগুলোর কথা ফোকাসে নেয় না, এগুলোর কথা তারা খেয়ালই করে না যে এশিয়াতেও তাদের কোয়ালিটি পাওয়া সম্ভব। তো যার কারণে মূলত স্টাডি কোয়ালিটি নিয়ে আমাদের বাংলাদেশিদের গার্জিয়ান হতে পারে, প্যারেন্টস হতে পারে, অথবা আদার্স সোসাইটির মানুষদের মধ্যে এই একটা ভুল ধারণা কাজ করে। আপনারা যদি একটু গুগল অথবা সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করেন, যেহেতু বর্তমানে সব কিছুই অ্যাকুরেট ইনফরমেশন আপনারা ভালো একটা রেফারেন্সের মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা একটু ইএমজিএস ওয়েবসাইট অথবা আদার্স যে সকল প্ল্যাটফর্মগুলো আছে ওগুলোতে যদি একটু ঘাটাঘাটি করেন, আশা করা যায় একটা বেস্ট অ্যান্সার পাবেন যে মালয়েশিয়ার স্টাডি কোয়ালিটিটা কীরকম মূলত। তো এখন আসা যাক পার্ট টাইম জব নিয়ে। আমি সচরাচর কিছু বলি না, ফাইন্যান্স নিয়ে সচরাচর কিছু বলি না, তবে বর্তমানে যে পরিস্থিতিটা এটা আমি ক্রমান্বয়ে বলে আসছি বিষয়টা যে বর্তমানে পরিস্থিতিটা আগের থেকে একটু ভালো। আপনারা চাইলে এখন এই বিষয়গুলো একটু খেয়াল করেন, যদি আপনারা চাইলে নিজে লিভিং কস্টটা উঠাতে পারতেছেন, সবাই কম বেশি জব পাচ্ছে। এই ব্যাপারে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, আপনারা ডিটেলসে বুঝতে পারবেন যে জব করে কীভাবে কি বা আপনাদের বর্তমান সিচুয়েশনটাই বা কী। তো পার্ট টাইম জবের বিষয়টা গেল। এখন আসা যাক এইখানে পড়াশোনার শেষে আপনাদের কেরিয়ারটা মূলত কি। এত টাকা খরচ করে বাহিরে আসলেন, আপনারা পড়াশোনা করলেন এত কষ্ট করে, এখানে পড়াশোনা শেষে আপনাদের কেরিয়ারটা মূলত কি? তো এই ব্যাপারে যদি আমি শর্টলি কিছু কথা বলি, আমি নিজেও যেহেতু এখনো পড়াশোনা কমপ্লিট করিনি, তো আমার এক্সপিরিয়েন্স থেকে আমি হয়তো কিছু বলতে পারতেছি না। তবে আমি যেটা দেখতেছি আশেপাশে আমাদের এখানে ভার্সিটি থেকে যারা গ্র্যাজুয়েটেড হইছে, প্লাস যারা পরিচিত এখানে আছে জব করছে, তাদের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, এখানে পড়াশোনার শেষে আপনারা নিশ্চিন্তে থাকুন, জবের মার্কেটটা খুবই ভালো। অর্থাৎ আপনি যদি পড়াশোনা শেষে গ্র্যাজুয়েশনের শেষে যে কোনো একটা জব প্লেসে অ্যাপ্লাই করেন অথবা কোনো একটা কাজের জন্য আপনি যান, সেই ক্ষেত্রে ইজিলি আপনাকে সেখানে নিয়ে নিবে। কারণ মালয়েশিয়াতে প্রচুর স্কিল্ড পার্সনের প্রচুর স্কিল্ড পার্সনের ক্রাইসিস আছে। যেমন কিনা তারা নানা সময় কলিং ভিসাতে লোক আনে, ঠিক একইভাবে তাদেরও যে কর্পোরেট জবগুলো আছে এগুলোতে প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন হয়। তো আপনারা যদি পড়ালেখা করেন, ঠিকমতো সিজিপিএ মেনটেন করতে পারেন এবং একটা স্কিল গেইন করেন, সেই ক্ষেত্রে জব যে মার্কেটটা, আপনার স্যালারি বলেন, ভালো অ্যামাউন্টের স্যালারি বলেন, এটা খুব ভালো একটা অপরচুনিটি মালয়েশিয়াতে আছে এবং বর্তমানে তাই হচ্ছে এবং ফিউচারে তাই হবে। কারণ এই সেক্টরটা কখনো ডাউনের দিকে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। তো আশা করি এই জবের ব্যাপারটা আফটার স্টাডি আপনাদের কি করতে হবে বা কেরিয়ারটা কি এটা বুঝতে পেরেছেন। তো এখন আমি যদি বলি, যারা মূলত ট্রান্সফার হতে চান, যারা মূলত অন্যান্য কান্ট্রিতে মুভ হতে চান, তাদের কি করণীয় এবং তাদের জন্য কি আদৌ মালয়েশিয়া পারফেক্ট কি না। বর্তমানে আপনারা হয়তো জানেন বাংলাদেশের অবস্থা খুব একটা যে ভালো তা না। আপনারা যদি যে কোনো দেশের ভিসা পেতে চান, সেই ক্ষেত্রে অনেক স্ট্রাগল, অনেক হ্যাসেলের মধ্যে দিয়ে আপনাদের যেতে হয়। তো এই বিষয়গুলো আপনি যদি ওভারকাম করতে চান, আপনি যদি স্কিপ করতে চান, মিনিমাম আপনাকে মালয়েশিয়াতে কিছু টাইম স্পেন্ড করতে হবে, মালয়েশিয়াতে কিছু কোয়ালিটি স্টাডির পিছনে আপনাকে সময় ব্যয় করতে হবে। তার মানে এই না আপনি আসবেন এবং এম্বাসি ফেস করে চলে যাবেন। আপনাকে এখানে আসার পর কিছুটা যে রিকোয়ারমেন্ট অনুযায়ী ক্রেডিট এটা সম্পূর্ণ করতে হবে। অনেকগুলো কান্ট্রি আমার জানা মতে এবং যারা যাচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্রেডিট সম্পন্ন করে ইউরোপের অনেকগুলো কান্ট্রিতে মুভ হচ্ছে এবং অনেকে কোর্স কমপ্লিট করেও যাচ্ছে। তো এখন প্রশ্নটা কি? প্রশ্নটা মূলত এই সকল ভার্সিটি থেকে যাওয়া কতটুকু, অর্থাৎ এই সকল ভার্সিটির ক্রেডিট আউট ওয়ার্ল্ডে কতটুকু গ্রহণযোগ্য। একটা বিষয় দেখেন, বাংলাদেশ থেকেই কিন্তু আদার্স কান্ট্রিগুলোর ক্রেডিট অ্যাকসেপ্ট করে বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে? তো সেই জায়গায় মালয়েশিয়াতে এত ভালো একটা কোয়ালিটি স্টাডি দিচ্ছে, কেন অ্যাকসেপ্ট করবে না? মালয়েশিয়াতে অবশ্যই ভার্সিটিগুলো, প্রত্যেকটা ভার্সিটি এক একটা কোয়ালিটির মধ্যে দিয়ে যায়। যখন এদের কোয়ালিটি থাকে না, এদের আলাদা টিম আছে, ইএমজিএস এর মিনিস্ট্রি আলাদা আলাদা টিম আছে, এরা সবসময় মনিটরিংয়ে থাকে কোনটা ভালো করছে বা কোনটা খারাপ করছে। তবে এর মাঝে অনেক খারাপ ভালো আছে, তবে ট্রাই করবেন ভালো কোনো ভার্সিটিতে আসার। এবং প্রত্যেকটা ভার্সিটি মোটামুটি এতটুকু কোয়ালিটি দিতে পারছে বিধায় ট্রান্সফারটা খুবই ইজি। তো আশা করি আপনাদের যাদের এই বিষয়গুলোতে ভয় ছিল, আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন বলেন, আপনাদের ভিসা বলেন, আপনাদের অ্যাডমিশন থেকে শুরু করে এখানে কেরিয়ার ট্রান্সফার পর্যন্ত সব বিষয়ে আশা করা যায় ক্লিয়ার হয়েছে। অনেকেই আপনাদেরকে এই বিষয়ে ভয় দেখায় যে আসা উচিত হবে না, ওটা করবেন না, ওটা করবেন না, কিন্তু বিষয়গুলো আদেও এতটুকু জটিল না, বিষয়গুলো খুবই ইজি। এখানে আপনারা আসা ছাড়া বিষয়গুলো রিয়েলাইজ করতে পারবেন না। তো বেটার হবে সব সময় নিজের কথা শুনেন এবং যে ইনফরমেশনটা ট্রু নিজে একটু রিসার্চ করেন, এরপর আপনি বিষয়টা বুঝতে পারবেন ব্যাপারটা কতটুকু ইজি। তো আজকে এই পর্যন্তই ছিল। আমি বর্তমানে রেগুলারলি আপনাদের অনেক ইনফরমেশন দিব, প্ল্যান আছে খুব শীঘ্রই এ ব্যাপারে আরও ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতেই থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।